সাদিক_কায়েম পাকিস্তানি, এরকমই এক মন্তব্য করে বসলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তো তারপরে দেখলাম সুশীল পাড়ায় এবং বাম পাড়ায় বিশাল আনন্দ উল্লাস। কেন? কারণ ওই যে তারা এতদিন যেটা বলতে চেয়েছিল বা এতদিন যেটা সমাজে বইলে আসছে যে সাদিক_কায়েমরা হচ্ছে পাকিস্তানের গুপ্তচর এবং সাদিক_কায়েমরা পাকিস্তানি, তো এইটা যেহেতু ইলিয়াস বলছে, ইলিয়াস এতদিন জামাতের পক্ষে কথা বলতেছে, তো যেহেতু ইলিয়াস আজকে এই কথা বলছে, তাদের তো আপনার আনন্দের সীমা নাই। কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেনের যে সম্পূর্ণ স্ট্যাটাসটা, পুরো স্ট্যাটাসটা কিন্তু তারা প্রচার করতেছে না, শুধুমাত্র উপরের যে আপনারা এই যে দেখতেছেন হেডলাইনটা, শুধু এতটুকুই প্রচার করতেছে যে সাদিক_কায়েম পাকিস্তানি, তাকে ভোট দেওয়ার জন্য সাংবাদিক ইলিয়াস হোসেন এই মন্তব্য করছে। পুরো মন্তব্যটা এখানে যে উনি যেভাবে উপস্থাপন করছে, ডাকসু ভিপি পদে পাকিস্তান প্রার্থী সাদিক_কায়েমকে ভোট দিন। আমি কদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক_কায়েম এবং আবিদুল দুজনেই আমার পছন্দের, কিন্তু গেল কদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছে, তা প্রকান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়ে যায়, পুরো ফল ভোগ করে আওয়ামী লীগ এবং ভারত কথিত স্বাধীনতার পর থেকে পাকিস্তান ট্র্যাক দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে। বিনিময়ে ভারত বাংলাদেশকে লুটে খেয়েছে। বাংলাদেশে কোনো মানুষ চায় না এই দেশ আবার পাকিস্তানের সাথে এক হোক, সবাই বাংলাদেশি এখন, আর এ দেশে পাকিস্তানের ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানের ট্র্যাক মূলত ভারতীয় সফট আর্মস, এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকেই আমরা ভারতীয় দালাল মনে করব। সেই ক্ষেত্রে আমাদের পাকিস্তানি হতেও কোনো সমস্যা নেই। একাত্তরে আমার জন্ম হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকতাম, এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকব। ছাত্রদল প্রমাণ করছে তাদের বিপি প্রার্থী ভারতপন্থী, অতএব আমি পাকিস্তানের প্রার্থীকেই সমর্থন করব। পাকিস্তান প্রার্থী সাদিক_কায়েমকে ভোট দিয়ে ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দিন। তো এই হচ্ছে মানে সাংবাদিক ইলিয়াস হোসেন সাদিক_কায়েমকে নিয়ে পোস্টটা, এটাই মূল পোস্ট। তো এই জায়গায় আপনারা দেখতেছেন এই যে আপনার বিরানি আলম, যে কিনা আপনার কাগজে কলমে একজন পোল্ট্রিবাজ দালাল, তো সেই পোল্ট্রিবাজ দালালের এই সাদিক_কায়েমের এই যে এই পোস্টটা, শুধুমাত্র এতটুকু স্ক্রিনশট নিয়ে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিচ্ছে। সাদিক ও ফরহাদকে সাংবাদিকরা প্রশ্ন করুন, সাধারণ শিক্ষার্থীরা প্রশ্ন করুন, জুলাই আমাদের হারিয়েছে কিনা। বাংলাদেশকে পাকিস্তানপন্থী বানানোর জন্য বাংলাদেশের কেউ কোনোদিন জোর গলায় বলতে পারেনি যে আমি ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী। এই বিহারি পুত্র, মানে সাংবাদিক ইলিয়াস হোসেনকে বিহারি পুত্র বললেন, ফুটপাতে জন্ম নেওয়া যে জিনিস যেভাবে জন্ম নিলে যেরকম হয়, তো এই হচ্ছে এই শাহেদ, ঠিক আছে? তো এরকম ক্যারেক্টারের একজন সন্তান, তো সে আর এইভাবে মন্তব্য করছে যে বিহারির পুত্র। ঘোষণা দিয়েছে, ঘোষণা দিয়ে বলেছে একাত্তরে তার জন্ম হলে সে পাকিস্তানের পক্ষে থাকতো।
স্বাধীন দেশকে রেখে অন্য কোনো দেশের পন্থার পক্ষে জনমত সংগঠিত করার পরীক্ষায় এসব দেশদ্রোহীদের জবাব দিতে হবে। বাংলাদেশপন্থী সব প্রার্থী মিলে সিদ্ধান্ত নিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্বঘোষিত পাকিস্তানপন্থী জয় হবে নাকি সবাই মিলে বাংলাদেশের লাল সবুজের পতাকা অটুট রাখবেন। মানে সে এই যে আমি ফার্স্টে বললাম যে এতদিন এই অপেক্ষাই ছিল যে এই ধরনের একটা ট্র্যাক নিয়ে দেওয়া, এরপরও তারা প্রতিনিয়ত তো এই ধরনের ট্র্যাক দিয়েই যাইতেছে। আপনার বামরা ক্যাম্পাসে মিছিল করে যে তুমিও জানো আমিও জানি সাদিক_কায়েম পাকিস্তানি। তো এতদিন ওরা ওরকম ভাবে মানে এটাকে স্ট্যাবলিশ করতে পারে নাই। তো যেহেতু আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন এই মন্তব্যটা করছে এবং সাংবাদিক ইলিয়াস হোসেন যেহেতু সত্য বলে এবং প্রতিনিয়ত সে এই ধরনের মানে আলোচনা করে যেতেছে, তো যেহেতু সাদিক কায়েমকে এইভাবে উপস্থাপন করছে তো তারা একটা সুযোগ পাইছে। কিন্তু মূলত স্ট্যাটাসটার সারমর্ম কি, কেন সে এই ধরনের স্ট্যাটাসটা দিচ্ছে, এই ধরনের এটার কোনো ব্যাখ্যা কিন্তু তারা করে না। কারণ এটা তারা করবে না। এটা যদি করতে চায় তাহলে এই যে সুশীল, ঠিক আছে, এরা ধরা খাইয়া যাবে, ঠিক আছে, ওদের সুশীলতা মানুষ ড্যাশ মারবে। তো এই কারণে শুধুমাত্র ওই স্ক্রিনশটটা নিয়ে চালাইয়া দিতেছে। মানে এই হচ্ছে এদের রাজনৈতিক প্রজ্ঞা। এরা মানে দেশের ভিতরে কিভাবে শুধুমাত্র আপনার মানে রাজনৈতিক দ্বন্দ্ব লাগানো যায়, রাজনৈতিকভাবে দ্বন্দ্ব তৈরি করা যায়, এই ব্রেন নিয়ে তারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করে এবং সোশ্যাল মিডিয়াতে এই ধরনের উস্কানিমূলক স্ট্যাটাস দিয়ে তারা জনগণের ভিতরে বিভক্ত সৃষ্টি করে। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।